আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং একটা কথা শেয়ার করব। সেটা হলো, আপনারা আমার মনে হয় সবাই শুনেছেন যে চোখে ছানি পড়ে। আপনার নিজের না হলেও খেয়াল করে দেখবেন আপনার আশেপাশের বা আপনার বৃদ্ধ বাবা মা থাকলে তাদের, এমনকি আপনার বৃদ্ধ দাদা দাদির মধ্যেও এই প্রবলেমটা দেখা দিতে পারে। কারণ হলো, এই ছানি পড়া চোখের জন্য খুবই কমন একটা প্রবলেম। বয়স্ক মানুষদের মধ্যে এই ছানি পড়ার সমস্যাটা সবচেয়ে বেশি দেখা যায়। আচ্ছা, এই যে ছানি পড়া বিষয়টা, এটাকে তো আমরা বাংলায় জানি যে চোখে ছানি পড়ে, ছানি পড়া। এই কথাটাকে ইংরেজিতে কি বলা হয়? এই ছানি পড়াটাকে ইংরেজিতে বলা হয় ক্যাটারাক্ট, বা মেডিকেলের ভাষায় একে বলা হয় ক্যাটারাক্ট, যার বাংলা অর্থ চোখে ছানি পড়া। তো আসুন আজকে আমরা জেনে নিই যে এই ক্যাটারাক্ট নামটা কোথা থেকে আসলো বা চোখে এই ছানি পড়াটাকে ক্যাটারাক্ট কেন বলা হলো। সেটার কারণ হলো, আপনারা সবাই ঝর্ণা থেকে পানি পড়তে দেখেছেন। ঝর্ণার উপর থেকে যখন পানি পড়ে তখন একদম নিচে দেখবেন এক ধরনের ফেনার মতো সৃষ্টি হয়, আর এই সেম ধরনের ফেনা বা ঝাপসা একটা লেয়ার তৈরি হয় চোখে, যার কারণে চোখ নির্দিষ্ট বস্তুকে বা যে কোনো বস্তুকে ক্লিয়ারলি দেখতে পায় না, ঝাপসা দেখতে পায়। ঝর্ণা থেকে পানি পড়ে নিচে যেই ফেনার মতো তৈরি হয় সেটাকে বলা হয় ক্যাটারাক্ট। আর ঝর্ণার পানি সেই বুদবুদের সাথে যেহেতু চোখের ছানি পড়াটার সাথে অনেক বেশি মিল, তাই এই জায়গাটায় এই প্রবলেমটাকে বলা হয় ক্যাটারাক্ট বা চোখে ছানি পড়া। দেখেছেন কোথা থেকে একটা নাম কোথায় এসে পড়লো?